ইফতারে প্রতিদিন একই রকম আলুর চপ তৈরি না করে মাঝে মাঝে একটু ডিফারেন্ট টাইপের তৈরি করলে কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। আজকে আমি একটু অন্যরকম করে আলুর চপটা তৈরি করব। এভাবে তৈরি করে কিন্তু অনেক দিন সংরক্ষণও করে রাখা যায়। এখানে আমি কিছু আলু নিয়েছি, আলুগুলি আমি একটা গ্রেটারে দিয়ে গ্রেট করে নিব। পুরোটা আলু গ্রেট করে নেওয়া হয়ে গেলে তারপরে আমরা এইভাবে একটু ভর্তার মতো বানিয়ে নিব, যেন কোনো দলা দলা ভাব না থাকে। তারপরে আমরা চুলায় চলে যাব। চুলায় আমি একটা প্যান বসিয়েছি, এখানে আমি তেল দিয়েছি 3 টেবিল চামচের মতো, আর পেঁয়াজ কুচি দিয়েছি হাফ কাপ। আর পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। তারপরে আমি কাঁচামরিচ কুচি দিয়েছি 3-4টার মতো, ঝালটা পছন্দ মতো দিবেন। আমি আজকে একটু স্পাইসি বানাবো চপটা, একটু ঝাল ঝাল করে। এখানে আমি তারপরে চিলি ফ্লেক্সও দিয়ে দিয়েছি, তারপর জিরার গুঁড়া দিয়েছি, তারপর গরম মশলার গুঁড়া দিয়েছি 1 চা চামচ, আদা রসুন বাটা দিয়েছি 1 চা চামচ। এখন মশলাটা একটু ভালোভাবে ভুনে নিয়েছি। মশলাটা ভুনে নিয়ে তারপর এখানে আমি দিয়েছি ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ দিয়েছি। এখন আমি যে আলুটা ম্যাশ করে রেখেছিলাম আলুটা দিয়ে দিলাম। এখন এই মশলার সাথে আলুটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা কিছুক্ষণ জাল করে নেব যেন আলুর গায়ে কোনো পানি না থাকে, তাহলে এটা ফ্রিজে সংরক্ষণ করে রাখলেও স্বাদের কিন্তু কোনো পরিবর্তন হবে না, একদম ফ্রেশ থাকবে। এই তো আলুটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এখানে ডিম নিয়েছি, 4টা ডিমগুলি আমি এভাবে 4 ভাগ করে কেটে নিয়েছি। এখন আমি চপ বানাতে চলে যাব। এখানে আমি ডিম নিয়েছি চপের জন্য, ডিমের মধ্যে একটু লবণ দিয়েছি আর কর্নফ্লাওয়ার দিয়েছি। এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব, মিশিয়ে এটা সাইডে রেখে দিব। এখন আমি এখানে আলুর চপগুলি বানিয়ে নিব। এখানে আমি পরিমাণ মতো আলু নিব, আলুগুলি নিয়ে মাঝখানে ডিম দিয়ে এইভাবে চপগুলি বানিয়ে নিব। নর্মাল যে চপটা আমরা বানাই ঠিক সেইভাবে বানিয়ে নিব। এভাবে আমি এখন সবগুলি চপে কিন্তু তৈরি করে নিব। প্রতিদিন দেখা যায় আলুর চপটা আমাদের বাসায় লাগে, এই জন্য আমি সবসময় এক সপ্তাহটা একবারে আমি তৈরি করে নিই, তাহলে ইফতারের সময় ঝামেলাটা একটু কম হয়। এই তো আমি এভাবে সবগুলি চপে রেডি করে নিয়েছি। এখন আমি এখানে যে ডিমের মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম, সাথে আমি বিস্কিটের গুঁড়াও নেব, আজকে ব্রেড ক্রামও নেব। আজকে আমি এটা ডাবল কোটিং করব। ডাবল কোটিং করলে এটা ফ্রোজেন করলে খুব ভালো থাকে, আর একবার কোটিং করলে এটা ফ্রোজেন করলে কিন্তু ভালো থাকে না। এই জন্য ফ্রোজেন করতে চাইলে অবশ্যই এটা ডাবল কোটিং করে নেবেন, তাহলে কিন্তু উপরটা খুবই ক্রিস্পি হবে। এই তো আমি প্রথমে কিন্তু ডিমের মিশ্রণের ডিপ করে নিয়ে তারপর প্রথম আমি বিস্কিটের গুঁড়া দিয়ে কোট করে নিয়েছি, তারপর দ্বিতীয়বার আমি নিয়েছি ব্রেড ক্রাম দিয়ে কোট করে। এভাবে করে নিলে চপগুলি খেতেও অনেক ভালো লাগে আর উপরটা খুবই ক্রিস্পি হবে, আর ক্রিস্পিটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত থাকে।
এই তো প্রতিটা আলুর চপ কিন্তু আমি ডিমের মধ্যে ডিপ করে নিয়ে পরে বিস্কিটের গুঁড়ায় কোট করে নিয়েছি, তারপরে আবার ডিমের মধ্যে মিশ্রণে দিয়েছি, তারপর আবার ব্রেড ক্রামে কোট করে নিয়েছি। এই তো এইভাবে কিন্তু সবগুলি চপ আমি তৈরি করে নিয়েছি। আমি কিছু ভেজে নিব আর কিছু আমি ফ্রোজেন করে রাখবো। ভাজার জন্য চুলায় চলে আসলাম। এখানে তেলটা বেশ ভালোভাবে গরম করে নিয়েছি আমি। গরম করে আমি চপগুলি দিয়ে দিলাম। এখন আমরা এটা উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। আর ঝাল ঝাল এই ক্রিস্পি চপটা কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগে। চপটা আমাদের যখন পছন্দ মতো কালার চলে আসবে আমরা চপগুলি তেল থেকে তুলে নিব।
এই তো আমাদের চপগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এখন তেল থেকে তুলে নিব। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।